বন্ধুরা, আজ আমরা এমন একটি সমস্যার কথা বলবো যেটা আমাদের প্রতিদিনের জীবন, সম্পর্ক আর মানসিক শান্তিকে নষ্ট করে দেয়, সেটি হল রাগ। রাগ এমন এক আগুন যা মুহূর্তে ভালো সম্পর্ক ভেঙে দেয়, ভুল সিদ্ধান্ত করায় আর নিজের ভেতরের শান্তিকে ছাই করে ফেলে। শাস্ত্রে বলা হয়েছে, রাগ বাড়লে মানুষ নিজের ভালো মন্দ বোঝার শক্তি হারায়। ঠিক এ কারণেই স্বয়ং শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণভূমিতে অর্জুনকে বলেছিলেন, ক্রোধ থেকে আসে মোহ, আর মোহ থেকে স্মৃতির বিনাশ। অর্থাৎ ক্রোধান্বিত মানুষ তার নিজের ভালোমন্দ বিচার করার শক্তি হারিয়ে ফেলে। কিন্তু এই রাগ কি কমানো যায়? এর কি কোনো উপায় রয়েছে? আমরা বলবো হ্যাঁ, রাগ কমানো সম্ভব। আজকের ভিডিওতে আমরা এমন কিছু সহজ, প্রাচীন ও পরীক্ষিত টোটকা শিখব যা নিয়ম করে করলে রাগ অনেকটাই কমে যায়, মন শান্ত থাকে আর ঘরে সংসারে শান্তি ফিরে আসে। তাই শেষ পর্যন্ত দেখুন, আজকের ভিডিও আপনার জীবনকে সত্যিই বদলে দিতে পারে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র আমাদের শেখায় প্রতিটি আবেগের পিছনে রয়েছে গ্রহ নক্ষত্রের খেলা। অতিরিক্ত ক্রোধের মূল চালক হল মঙ্গল গ্রহ, যা তেজ, শক্তি ও সাহসের প্রতীক। কিন্তু এই মঙ্গল কুপিত হলে বা রাহু দ্বারা প্রভাবিত হলে সেই তেজ পরিণত হয় বিধ্বংসী রাগে। এই গ্রহের অশুভ প্রভাব আমাদের স্নায়ুতন্ত্রে এমন চাঞ্চল্য তৈরি করে যে আমরা অযথা উত্তেজিত হয়ে পড়ি, যার ফলস্বরূপ অনিয়ন্ত্রিত ক্রোধ জন্ম নেয়। এ কারণেই এই অশুভ প্রভাবকে শোধন করা প্রয়োজন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আমাদের মন হল চেতনা, আবেগ আর শান্তির ঠিকানা। কিন্তু যখন আমরা আমাদের ইষ্টদেবতা বা ভরসার সেই পরম শক্তিকে ভুলে যাই, তখন মনের ভেতরে তমগুণ বাড়তে শুরু করে। আর সেই তমগুণেরই সবচেয়ে বড় লক্ষণ হল রাগ। মানে রাগ শুধু একটি আবেগ নয়, এটা আধ্যাত্মিক অসাম্য ও গ্রহগত অশান্তির ফলও হতে পারে। এই কারণেই আমাদের পুরনো গ্রন্থ, ঋষিমুনিদের শিক্ষা এবং আধ্যাত্মিক বিধান সব জায়গাতেই রাগ কমানোর জন্য বিশেষ কিছু টোটকা, নিদান ও সহজ উপায় বলা হয়েছে। এখন আমরা ঠিক সেই সমাধানগুলোর দিকে এগোব যেগুলো শত শত বছর ধরে অতিরিক্ত রাগ, মানসিক অস্থিরতা এবং তমগুণ কমাতে মানুষ ব্যবহার করে আসছে। জল প্রকৃতিতে যা সবচেয়ে স্নিগ্ধ, সবচেয়ে শীতল। হিন্দু ধর্মে জলকে চন্দ্রের প্রতীক হিসেবে গণ্য করা হয়, আর চন্দ্র হল মন ও আবেগের কারক। এই জলের মাধ্যমেই আমরা ক্রোধের আগুনকে শান্ত করব। আপনার বাড়ির কোনো সদস্য বা সদস্যার যদি অতিরিক্ত রাগ থাকে, তাকে না জানিয়ে এই টোটকাটি প্রয়োগ করুন। এর জন্য এক গ্লাস পরিষ্কার জল নিন, এটি যেন হয় পবিত্র ও নির্মল। এবার এই জলকে মন্ত্র দ্বারা অভিষিক্ত করতে হবে। মন্ত্রটি হল ওম ক্রোধ শান্তায় নম, ওম হ্রিং ক্রোধায় নম।
সম্পূর্ণ ভক্তি সহকারে এই মন্ত্রটি একুশ বার বা একশো আট বার জপ করুন। জপ সম্পন্ন হলে জলের দিকে তাকিয়ে একটি শান্ত ফুঁ দিন। এই ফুঁয়ের মাধ্যমে আপনার জপের শক্তি জলের মধ্যে সঞ্চারিত হয়। এটি এখন কেবল সাধারণ জল নয়, এটি হল মন্ত্রশুদ্ধ শান্তি জল। এরপর যে কোনো কৌশলে ওই ব্যক্তিকে ধীরে ধীরে এই জল পান করতে দিন। এর ফলে চন্দ্রের স্নিগ্ধতা, মন্ত্রের স্পন্দন এবং পবিত্র শক্তি তার অভ্যন্তরে প্রবেশ করে মস্তিষ্ক ও স্নায়ুকে শীতল করবে। এই নিদানের ফল আপনারা হাতে নাতে অনুভব করতে পারবেন। আর বন্ধুরা, ক্রোধ নিয়ন্ত্রণের জন্য দৈনন্দিন জীবনে আরও কিছু অব্যর্থ টোটকা রয়েছে যা গ্রহের প্রভাবকে সামঞ্জস্য করে। এক, হনুমান চালিসা মঙ্গলকে শান্ত করা সবচেয়ে বড় উপায়। প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় একবার বা তিনবার হনুমান চালিসা পাঠ করলে মঙ্গলের কুপিত প্রভাব শান্ত হয়। দুই, চন্দনের ব্যবহার। চন্দন হল শীতলতা ও শুভ্রতার প্রতীক। স্নানের পর শুদ্ধ হয়ে কপালে সামান্য চন্দনের তিলক লাগান। এটি মস্তিষ্কের স্নায়ুকে শান্ত রাখে এবং রাগকে প্রশমিত করে। তিন, রূপো ও মুক্ত। রূপো হল চন্দ্রের ধাতু। গলায় রূপোর চেন অথবা কনিষ্ঠ আঙুলে রূপোর আংটি মুক্ত সহ ধারণ করলে মন শান্ত ও নিয়ন্ত্রিত থাকে এবং এটি আবেগজনিত অস্থিরতা দূর করে। চার, বাস্তুশুদ্ধি। বাস্তুশাস্ত্র অনুসারে অপরিষ্কার বা বিক্ষিপ্ত পরিবেশে নেতিবাচক শক্তি বাড়ে, যা মনের উপর চাপ সৃষ্টি করে ক্রোধ বাড়াতে পারে। এ কারণেই আপনার থাকার স্থান সবসময় পরিষ্কার ও পবিত্র রাখুন। পাঁচ, সূর্যকে জল। প্রতিদিন সকালে তামার পাত্রে জল নিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য দিন। এতে আত্মবিশ্বাস বাড়ে এবং অযথা উত্তেজনা প্রশমিত হয়। এই পাঁচটি দৈনন্দিন অভ্যাসে আপনার ক্রোধের প্রবণতা আমূল পরিবর্তিত হবে। আর বন্ধুরা, মনে রাখবেন, ক্রোধের মূল উৎস হল মন, তাই মনকে শাসন করতে হবে। এর জন্য প্রয়োজন গভীর আধ্যাত্মিক অনুশীলন। এখানে আমরা কয়েকটি উপায় বলছি, চেষ্টা করে দেখতে পারেন। এক, শিবের মন্ত্র জপ। ক্রোধকে দমন করার অন্যতম শক্তিশালী বীজ মন্ত্র হল ওম নমঃ শিবায়। যখনই মনে হবে উত্তেজনা বাড়ছে, ততক্ষণাৎ মনকে অন্যদিকে সরিয়ে নিয়ে এই মন্ত্রটি জপ শুরু করুন। এটি তমগুণকে ভেদ করে শান্তি স্থাপন করে। দুই, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ। যোগ বিজ্ঞানে বলা হয়েছে, আমাদের শ্বাস ও আবেগের গভীর সংযোগ রয়েছে। রাগের সময় দ্রুত শ্বাস নেওয়ার পরিবর্তে চোখ বন্ধ করে ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। মাত্র পাঁচবার এই অভ্যাস আপনার শরীর ও মনকে সম্পূর্ণ শান্ত করে দেবে। তিন, দৈনিক মালা জপ।
একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে প্রতিদিন একটি পবিত্র জপমালায় মন্ত্র জপ করুন। এই অভ্যাস মনের বিক্ষোভ দূর করে আপনাকে স্থিরতা দান করবে এবং ক্রোধকে স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করবে। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা বুঝতে পারলাম, ক্রোধ এক অনিবার্য সমস্যা হলেও এর সমাধান রয়েছে আমাদেরই হাতে। বিশ্বাস, ভক্তি এবং প্রকৃতির নিয়ম মেনে চললে এই সমস্যার সমাধান নিশ্চিত। মূল নিদান হল সেই অভিষিক্ত জল, যা মন্ত্রের শক্তিকে শরীরে বহন করে। এর সাথে চন্দনের তিলক ও দৈনিক ইষ্ট স্মরণ আপনার জীবনের পথকে শান্তিময় করে তুলবে। মনে রাখবেন, ক্রোধ হল একটি অস্থায়ী ঝড়, আর আধ্যাত্মিকতা ও টোটকা হল সেই নোঙর যা ঝড়ের সময় আপনার জীবন তরীকে স্থির রাখে। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন। আপনার জীবনের অভিজ্ঞতা বা এই টোটকাগুলির প্রয়োগের ফল নিচে কমেন্ট বিভাগে জানাতে ভুলবেন না। আপনার প্রশ্ন বা পরবর্তী ভিডিওর বিষয়ও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আশা করি এই নিদান আপনার জীবনে শান্তি ফিরিয়ে আনবে। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং ঈশ্বর আপনার সহায় হন। ওম শান্তি।